কনকনে শীতের রাতে যদি বেগুন পোড়া হয় গরম গরম ভাতের সাথে, তাহলে কেমন হয় বলুন তো? আমার ঠাম্মার দেশি কথাই বলি, এইভাবে বেগুন মাখলে যা ঘিরান কয় তাতে পুরো ভাত খাইয়ে লওয়া যায়। এইবার আমি এগুলো বেগুনটাকে ভালো করেই পুড়িয়ে নিয়েছি, টমেটোটাকে পুড়িয়ে নিয়েছি, নিয়ে এগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে এবার এগুলোর মধ্যে আমি কাঁচা পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, লবণ আর সর্ষের তেল দিয়ে এইভাবে যখন লঙ্কাটাকে এর মধ্যে ফাটিয়ে মাখবো, তখন এর মধ্যে যে ঘিরান বেরোবে তা দিয়ে তো বলেই দিলাম আগে পুরো ভাতই খাইয়ে লওয়া যাইব। এইবার এই যে ভালো করে মেখে নিই এটাকে, যত সুন্দর মাখা হবে না তত সুন্দর এটা স্বাদ হবে। এবার ভালো করে মেখে নিই, থালাটা একটু ঘুরছিল বলে ওর বাবা একটু থালাটাকে ধরে রেখেছে। যে আমার বেগুন মাখা হয়ে গেছে, গরম গরম ভাতের সাথে ওর বাবাকেও দিয়ে দিই। এই যে ওর পাতে দিয়ে দিলাম, ও ভীষণ ভালোবাসে আর আমার তো অসাধারণ লাগে। এবার আমি গরম গরম ভাতের সঙ্গে বেগুন মাখা দিয়ে পুরো ভাতটা খেয়ে নেবো। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, আর কে কোথা থেকে দেখছো একটু বলবে, আর কেমন হয়েছে অবশ্যই।